এই দীর্ঘ কুড়ি বাইশ বছর এইভাবে আমি এইরকম রুগীপত্র টেনে এইরকম প্রত্যেক বছর ভিডিও করে কি করবি রে পাগল?
রাস্তা রাস্তা হতে বাধ্য কেন হবে না? প্রত্যেক আমার তো উঠছে না, এটা তেরাশি করে হাঁটে ফেলে আমার ওঠেন।
দেখ,
আমি তো দেখাই আমাদের প্রত্যেক বছর এ কিভাবে মানুষ না চলাচল করবো বলো?
একটা রুগী আমরা কিভাবে নিয়ে যাচ্ছি দেখো।
হ্যাঁ।
হিঙ্গলগঞ্জের বেহাল রাস্তার ছবি চমকে দিল অসুস্থদের হাসপাতালে পৌঁছতে দোলনায় ভরসা গ্রামবাসীর। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যখন গোটা দেশ প্রযুক্তি আর পরিকাঠামোর উন্নয়নে ঢাক পেটাচ্ছে, ঠিক তখনই উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাটি এলাকায় যেন সবসময় থমকে আছে। আজও কাঁচা রাস্তা, কোথাও হাঁটু সমান জল, কোথাও বা কাদা আর গভীর গর্ত। আধুনিক অ্যাম্বুলেন্স তো দূরের কথা, মোটর চালিত যানবাহনই চলাচল করতে পারে না এই রাস্তায়। ফলে অসুস্থদের হাসপাতালে পৌঁছানোর একমাত্র ভরসা হয়ে উঠেছে কাঠের দোলনা।
আজকে একটা অসুস্থ হয়ে গেল হার্টের রুগী, তাকে দোলনায় করে নিয়ে যেতে হলে একটা গাড়ি ঢোকে না, কোনো লাইন নেই, কোনো জায়গায় হাঁটু জল, কোনো জায়গায় মাজা জল, এইরকম আছে। বর্তমান আমাদের এমএলএ সাহেব যে সময় প্রধান ছিল সেই সময় আমরা এই রাস্তা দিয়ে ফুলের মালা দিয়ে গলায় দিয়ে নিয়ে গিয়েছি। এখন তিনিও জানে যে আমাদের হাল কী অবস্থা, তিনিও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাস্তা করে দেবো। এখন বর্তমান এমএলএ সাহেব হয়ে গেছে, আর আমরা টিএমসি করি।
এদিন দেখা গেল এক বৃদ্ধ অসুস্থ মহিলাকে কাঠের দোলনায় শুইয়ে জল কাদার রাস্তা পেরিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছেন কয়েকজন। এই চিত্র যেন একপাশে ডিজিটাল ইন্ডিয়ার উজ্জ্বল বিজ্ঞাপন আর অন্য পাশে বাস্তব ভারত, যেখানে নাগরিক জীবনের মূল্য আজও অবহেলায় ঢাকা। স্থানীয়দের ক্ষোভ, বহু বছর ধরে আবেদন জানালেও কোনো কাজ হয়নি। এই রাস্তায় আজও কোনোদিন পিচ পড়েনি, বললেন এলাকার এক প্রবীণ বাসিন্দা।
খুব অসুবিধা হয়, আমরা যেতে পারি না। কাদা ঠেলে এত দূর যাওয়া যায়? ডাক্তারপত্রর কাছে যাওয়া যায় না, মাসে মাসে ডাক্তারের কাছে যেতে হয়। সেই এই এই অবস্থায় চেক আপে যেতে হয়, মাসে মাসে সেন্টারে যেতে হয়, কিন্তু আমরা তো বেরোতে পারি না।
কেন ডাক্তারের যেতে হয় কেন? কতটা অসুবিধা হয় আপনাদের?
খুব অসুবিধা হয়।
কী চাইছো এখন?
এখন আমাদের রাস্তা চাই।
বর্ষার সময় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। জীবন যেন প্রতিনিয়ত দুঃসাহসিক অভিযানে পরিণত হয়। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি রোগীকে দোলনায় টানতে হয়, তবে উন্নয়নের গল্প আমাদের কোনো লাভ দেয় না, আক্ষেপ এক যুবকের। গ্রামবাসীদের একটাই দাবি, শুধু নির্বাচনের সময় প্রতিশ্রুতি নয়, এখন চাই স্থায়ী ও কার্যকর পদক্ষেপ। কারণ এই অবস্থা শুধু অমানবিক নয়, একেবারে অগ্রহণযোগ্য।